আর দ্বিতীয় সুসংবাদ হলো, আল্লাহ তাআলা বলেন, আমার কোনো বান্দা যদি সিয়াম সাধনা পরিপূর্ণভাবে রোজার হক আদায় কইরা রোজা রাখে আর রোজা তার কবুল হইয়া যায়, ওই রোজাদারের জন্য আমি আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন আমি স্বয়ং তার সামনে দেখা করব। সুবহানাল্লাহ। পৃথিবীর সকল মানুষ থেকে সকল নবী পর্যন্ত আল্লাহ তাআলার কাছে ইচ্ছা পোষণ করেছে আল্লাহ তাআলাকে দেখার জন্য। শুধু আমাদের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কোনো নবী কি এমন কোনো মানুষও আল্লাহ তাআলাকে দেখতে পারে নাই, ঠিক কিনা বলেন? উদাহরণস্বরূপ আমরা মুসা নবীকে, মুসা কালিমুল্লাহ সারাক্ষণ আল্লাহ তাআলার সাথে কথা বলতেন, কিন্তু দেখা দেন নাই। সারাক্ষণ তুর পাহাড়ের মধ্যে যায় কথা বলেছেন আল্লাহ তাআলার সাথে, রব্বি আরিনি, হে আল্লাহ আপনাকে আমি দেখতে চাই। লান তারানি, হে মুসা তুমি আমাকে দেখতে পাইবা না। কেন? তোমার নূরের তাজাল্লি আমার নূরের পাওয়ারকে সহ্য করতে পারবে না। সুবহানাল্লাহ। ওই নূরের পাওয়ার, আমার রাসূলের গায়ে কি নূর ছিল, আমার রাসূল কি নূর, আল্লাহ তাআলা নূরের তাজাল্লিকে সহ্য করে স্বয়ং আরশে আজিম পাড়ি দিয়ে আরশে মুআল্লায় আল্লাহ তাআলার বাড়িতে যাইয়া দেখা করে আছেন। সুবহানাল্লাহ। আর আপনি আমি ওই নবীজির উম্মত। সুবহানাল্লাহ। এর চাইতে আর কি ভাগ্য লাগে আপনাদের বলেন? কোনো মানুষ যদি বলে আমার ভাগ্যটাই খারাপ, এর চাইতে হতভাগা আর কেউ হতে পারে না। তোমার এর চাইতে আর কি ভাগ্য লাগে যে রাসূল বলতেছেন, কোন মানুষ যদি তার মুখের হেফাজত করতে পারে, তার লজ্জাস্থানের হেফাজত কইরা আমি রাসূলের সামনে আসতে পারে, আমি কথা দিলাম ওই আমার উম্মতকে জান্নাতে না যাওয়া পর্যন্ত আমার শান্তি থাকবে না। সুবহানাল্লাহ। আপনার কিসের এত অশান্তি? আপনার কপাল এতটা খারাপ কি কে বলছে আপনার? আপনার কাছে লাখ লাখ টাকা হলে আপনি ভাগ্যবান? না, আরে না, টাকা দিয়ে তো সবকিছু কেনা যায় না। টাকা দিয়ে সবকিছু কেনা যায়? টাকা দিয়ে পালং কিনা যায় কিন্তু ঘুম কিনা যায় না। টাকা দিয়ে ঘড়ি কিনা যায় কিন্তু সময় কেনা যায় না। টাকা দিয়ে অট্টালিকা তৈরি করা যায় কিন্তু ওই অট্টালিকা কবরের মধ্যে নিয়ে যাওয়া যায় না। তাই বলে কি টাকা দিয়ে সবকিছু কেনা যায় না। যে শান্তি, মনের শান্তি, এটা মন থেকে আসতে হবে। আল্লাহ তাআলার পক্ষ হতে আপনার শান্তি আপনার দিলের মধ্যে প্রবাহিত হতে হবে। আর ছাড়া কোনো টাকা দিয়ে কোনো শান্তি কেনা যাবে না। এটাই হচ্ছে মূল কথা। যাই হোক, আমাদের রমজানের যে সওয়াবগুলা একটাকে 70 করে দিচ্ছেন, একটা আমল করলে 70, 70 থেকে 700, 700 থেকে 7000 পর্যন্ত আল্লাহ তাআলা বাড়িয়ে দিচ্ছেন। এটা হচ্ছে আল্লাহ তাআলা আমাদের রমজান মাসের মধ্যে নিয়ামত। এটা কিসের জন্য বলতে পারবেন? কোরআনের ইজ্জতে। কিসের ইজ্জতে? কোরআনের ইজ্জতে। আপনাদের নবী, আমার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর 26 তারিখ দিবাগত রাত, শবে কদর বলা হয়, ওই রাত্রিতে আল্লাহ তাআলা আপনাদের নবীর উপর, আমার নবীর উপর এই কোরআন মাজিদকে নাজিল করেছিলেন। সুবহানাল্লাহ। ওই কোরআনের ইজ্জতে এই রমজান মাস এত দামি হয়ে গেছে। সুবহানাল্লাহ।